ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন স্থগিত করতে রিট দায়ের করা হয়েছে। এখন এই রিট কারা করেছে, নেপথ্যে কারা, কারা নির্বাচন স্থগিত করতে চায়, এই বিশ্লেষণ করব। ত্রয়োদশ জাতীয় নির্বাচন স্থগিত চায়, যদিও ভয়ের কিছু নেই, এটা কিছু হবে না, এটা আমরা আগেই বলেছি যে কোর্টের মাধ্যমে আমার অনেক আলোচনা এটা উঠে এসেছে, সেটা এখন ঘটছে যে নির্বাচন স্থগিত করাতে অনেক উদ্যোগ নেওয়া হবে, অনেক প্রজেক্ট সামনে আসবে, তারই অংশ হিসাবে এই উদ্যোগ রিট দায়ের। শুধু এটা না, আমি আরো বলে দিই, সামনে দেখবেন। এখন তো সরাসরি নির্বাচনের সমস্ত কার্যক্রম স্থগিত চেয়ে রিট, তারপরে দেখবেন এমনকি দুই একজন বিচারক আছে, আমি একটা গোপন তথ্য বলি, একজন বিচারপতি তিনি নিজে বলেছেন, আমি জানি, আমি এটা থার্ড সোর্স থেকে না, একদম জেনে বলছি, মজা করে বলেছেন, আমার কাছে বলেছে না, কোন জায়গায় বলেছে অত বলবো না, বিচারপতি বলেছে। এই যে নির্বাচনের আসন সংক্রান্ত সীমানা নিয়ে জটিলতা আছে না, বাগেরহাটের 4টা না 3টা, গাজীপুরে 5টা না 6টা, তো এই সব জটিলতা নিয়েই একজন বিচারপতি বলেছেন যে এই সব জটিলতাকে কেন্দ্র করেই তো কোনো একটা রিট বা এরকম আসলে নির্বাচন স্থগিত করে দিব, যে নির্বাচন স্থগিত সমাধান হওয়ার আগে। আরো অনেক প্রশ্ন আছে, এবং আওয়ামী লীগ তো চেষ্টা করবেই, বরং এখন বিএনপিও চেষ্টা করবে যে কোর্টের মাধ্যমে নির্বাচন স্থগিত করানো যায় কিনা। তখন আবার শিশির মনিরা দাঁড়িয়ে যাবে, নির্বাচন কমিশন সরকাররা দাঁড়িয়ে যাবে যে না, নির্বাচন হতে হবে। কারণ কোর্টের মাধ্যমে নির্বাচন স্থগিত করানোর একটা চ্যালেঞ্জ বা একটা চেষ্টা অনেকেই করছে, করবে। কিন্তু ডাকসু নির্বাচনেও যে এরকম অনেক চেষ্টা করে পারা যায়নি, ফরহাদের প্রার্থিতাও বাতিল করা যায়নি, ফরহাদ নির্বাচিত হয়েছেন, এরকম এটাও পারবে। মানে এগুলো করে কিছু লাভ হয় না বাংলাদেশে। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে এগুলো ফালতু চেষ্টা। এটা হাসিনার আমল না, এটা খালেদার আমল না, এটা ইউনূসের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। এখানে ওই যে বিচারপতির কথা বললাম, মজার বিষয় হচ্ছে যে তিনি এখন আবার নাই, মানে যখন বলেছিলেন বেশি আগের কথা না, তিনি এখন নাই। ওরকম ওই যারা এইসব ধান্দাবাজি করে তারা থাকবে না, অতএব টেনশনের কিছু নাই যে মংসাং একটা বুঝিয়ে একটা এক্সকিউজ দাঁড় করে নির্বাচন স্থগিত করিয়ে দিবে, সরকারের সাথে বিচার বিভাগের কোনো সমন্বয় থাকবে না, বিচার বিভাগ একদম স্বাধীন হয়ে তাদের মতো করে স্থগিত করে দেবে আওয়ামী দালালির অংশ হিসেবে, এত সোজা না। ইউনূসকে এত কাঁচা খেলোয়াড় মনে করবেন না, এইসব রিট ফিটে কিচ্ছু হবে না, এইসব রিট একদম খারিজ হয়ে যাবে।
শুনানি দুই একটা হবে, এরপরে দেখবেন খারিজ, আর নির্বাচন স্থগিত না, এটা জুলাই সনদ আছে এখানে। সরকার চালাক কম না, সরকার কিন্তু সংবিধান অনুযায়ী চলছে না, সংবিধান অনুযায়ী জুলাই সনদ ডিক্লেয়ার করেনি। রাষ্ট্রপতির আদেশ জনগণের অভিপ্রায়ের উপর ভিত্তি করে, গণঅভ্যুত্থানের উপর ভিত্তি করে, সাংবিধানিকভাবে নয়, সাংবিধানিক আদেশ নয়, সাংবিধানিক অধ্যাদেশ নয়, আদেশ জারি করা হয়েছে। অতএব সরকার হাতে এমন মেকানিজম আছে, পুরো সংবিধান আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সরকার যা ইচ্ছা তা করতে পারবে। অতএব জুলাই সনদের ভিত্তিতে তা আপনি কিসের রিট করেন? এটা হাস্যকর। কশিনকালও কোনো রিট দিয়ে নির্বাচন স্থগিত করানো যাবে না। ওই যে সরকারের হাতে জুলাই সনদ আছে, রাষ্ট্রপতির মাধ্যমে আদেশ জারি করিয়েছে, অনেক কিছু করতে পারবে। আপনার যে বিচারক এইসব রায়টা দিয়ে ওই বিচারককেই জয় বাংলা করে দিতে পারবে। সংবিধান অনুযায়ী সরকার চলছে না, ক্লিয়ার কথা। তো বিএনপি নিজেরাই এটা চেষ্টা করবে বিভিন্ন নামে বেনামে, কারণ ডাকসুতে দেখেছেন তারা ডাকসু নির্বাচন স্থগিত করার চেষ্টা করেছে, রাকসুতে কিছুদিনের জন্য নির্বাচন স্থগিত হওয়ার পরে তারা আনন্দ মিছিল করেছে। তো বিএনপি এখন স্থগিত পার্টি, পিছাও পার্টি, নির্বাচন পিছাও, কিন্তু পারবে না। তো দর্শক, এই যে নির্বাচন স্থগিত কার্যক্রম স্থগিত চেয়ে যে রিট, এই রিট এইটা করেছে কংগ্রেস, কংগ্রেসের মহাসচিব, বাংলাদেশ কংগ্রেস নামের একটা দল, ওইটার মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম। এই কংগ্রেস টংগ্রেস এগুলো প্রো আওয়ামী লীগ ছিল। বিএনপি এইসব দলের মাধ্যমে এখন কাজ করাবে, যাতে ধরতে না পারে যে বিএনপি করেছে। কেন বিএনপি নির্বাচন স্থগিত করাতে চাইবে? তারেক রহমান আসতে পারছে না, বিএনপি প্রস্তুতি নিতে পারছে না খালেদা জিয়ার অসুস্থতার কারণে। এখন বিএনপি কি করবে? এই কারণে নির্বাচন স্থগিত করাতে চাইবে। কোনো ব্যক্তির কারণে নির্বাচন ঠেকে থাকবে না, এটা ইউনূস সরকারের নীতি। অন the other hand আর একটা বিষয় আলোচনা করবো, সেটা হচ্ছে যে তারেক রহমানকে বাদ দিয়েই বিএনপি রেডি হচ্ছে। হ্যাঁ, দলিল ম্যান্ডেট খসরু, আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্য, যমুনা টেলিভিশন চমৎকারভাবে তার বক্তব্যে শিরোনাম করেছে, তারেক রহমানের ফেরা কিংবা না ফেরা প্রভাব ফেলবে না ভোটে। এর অর্থ কি দাঁড়ায়? ক্লিয়ার কথা যে তারেক রহমান ফেরা কিংবা না ফেরা, এর মানে ফিরলেও তেমন কিছু আসে যায় না। ফিরলেও যে বিএনপি হাইপ তৈরি হবে, ওই ফেরার কারণে বিএনপি জিতে যাবে, এটা তিনি মনে করেন না। তাহলে এই কথার একটা অর্থ হচ্ছে যে ফেরাটা জরুরি না। মানে তিনি তো বলবেন এটা যে বিএনপি জিতবে, ঠিক আছে, তারেক রহমান না ফিরলেও জিতবে, তার ফেরাটা জরুরি না, ফেরার দরকার নাই, এটা বুঝিয়েছে। আর না ফিরলেও সমস্যা নাই, বিএনপি তারেক রহমানকে ছাড়া নির্বাচন করবে, এটাই ম্যান্ডেট খসরু বোঝাতে চেয়েছেন। তাহলে তারেক রহমানকে ফেরা কিংবা না ফেরা প্রভাব ফেলবে না ভোটে, আমির খসরু।
এবং এই বিএনপি স্থায়ী কমিটির একটা মিটিং হয়েছে, যে মিটিংয়ের পরে সালাউদ্দিন বলেছিলেন শীঘ্রই তারেক রহমান আসবেন, কিন্তু কবে সেটা আর বলতে পারছেন না। ওই মিটিংয়ে নানান বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে আলোচনা হয়েছে, বিতর্কিত প্রার্থী বদলের চিন্তা করা হয়েছে, 100+ আসনে প্রশ্ন উঠেছে, তার মধ্যে 70 জন প্রার্থী বদল করবে বলে বিভিন্ন সোর্সে আমরা জানতে পেরেছি। বিতর্কিত প্রার্থী বদলের চিন্তা, তাহলে বিতর্কিত প্রার্থীদের আপনার নমিনেশন দিয়েছেন কেন? টাকাকে জেলা কমিটি খেয়েছে 2 কোটি আর আপনারা খেয়েছেন বাকিটা, তারপরে নমিনেশন দিয়ে 2 থেকে 5-7 কোটি টাকার বিনিময়ে একটা নমিনেশন বিক্রি হয়েছে। কোনো কোনো নমিনেশন জাস্ট জেলা কমিটিকে 2 কোটি টাকা দিয়েছে, জেলা কমিটি রেকমেন্ড করেছে, কেন্দ্র দিয়ে দিয়েছে। আর কেউ কেউ বগুড়ার একটা আসন আছে, মমতাজ যার বাসায় ছিল, এমপি মমতাজ আওয়ামী লীগের, তাকে নমিনেশন দিয়েছে। কিভাবে? সে টাকা দিয়ে তারেক রহমানকে ম্যানেজ করে ফেলেছে আগে। আরো অনেক অভিযোগ আছে। তো দর্শক, টাকার খেলা। এখন আপনি বিতর্কিত বলছেন কেন? ওই সময় বলছেন না বেনজিরকে মাল সাপ্লাই দাতাকে নমিনেশন দিয়ে স্থগিত করেছেন, আপনি আগে জানেন না কেন? মানে টাকা পাইলে তখন আর কিছু খোঁজ খবর নেওয়া লাগে না। কিন্তু ঘটনা যাই ঘটুক, বিএনপি তারেক রহমানকে ছাড়াই রেডি হচ্ছে। স্থায়ী কমিটি নির্বাচনের কৌশল নিয়ে আলোচনা করেছে, ওই কৌশলের মধ্যে তারেক রহমান না আসলে কি এটা আলোচনা হয়েছে। আর আসলে ভালো, আমরা এই আলোচনাগুলো করছি যেন আমাদের আলোচনায় তারেক রহমান ক্ষুব্ধ হয়ে চলে আসেন, যে এত বলছে আমাকে যে আসেন আসেন, ঠিক আছে আল্লাহ যা করে আমি যাই। আমি বলি যে ভাই আপনি আসেন, আমরা বলি, জনগণ বলে, সবাই বলে যে আপনি আসেন। আপনি এবার ফার্স্ট না হতে পারলে বিরোধী দল হন, তারপরের বার প্রধানমন্ত্রী হন, আপনি দেশের সন্তান, দেশে আসেন। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আপনি নির্বাচনে পরাজিত হন বা জিতেন, that's different, আপনি আপনার মায়ের কাছে আসেন, আমরা সে আহ্বান জানাই। তো বিএনপি যে কৌশল নির্ধারণ করছে, তারেক রহমানকে বাদ দিলে কি, ওইটা আলোচনা করেছে। তো তারেক রহমানকে বাদ দিতে বিএনপি নিজেরাই রেডি।